রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সমস্ত বিশ্বের কোটি কোটি রাম ভক্তের সদস্যরা কীর্তন করে শ্রদ্ধা নিবেদন করলেন। সকাল ছয় ঘটিকা থেকে শিলচর শহরের বিভিন্ন পথে চলে কীর্তন। পরে পঞ্চায়েত রোড হয়ে শ্রীরাম প্রাণ প্রতিষ্ঠা আয়োজন সমিতির কীর্তনস্থল এলাকায় শত শত ভক্তগণের উপস্থিতিতে সমাপ্ত হয় কীর্তন। এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
নমস্কার জানাই, আমি দীপজয় চক্রবর্তী। আজকে বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রয়াস এনজিও এবং ফ্যান্টাস্টিক ফ্রেন্ডস গ্রুপ থেকে পথযাত্রা শুরু করেছেন হলিক্রস স্কুল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পেছনে এখানে রাম নামের ধ্বনি চলছে, কীর্তন চলছে। আপনারা আপনাদের সামনে তুলে ধরব কিছু পথযাত্রার দৃশ্য। ধন্যবাদ।